আপনারা যদি নিচু জায়গার উপর ফাউন্ডেশন দিয়ে বিল্ডিং করতে চান, তাইলে অবশ্যই আপনারা মাটি ভরাট করে বিল্ডিং করবেন না। মাটি ভরাট করে যদি আপনি বিল্ডিংটা করেন, তাইলে আপনি কিন্তু দ্বিগুণ খরচ হবে এবং কাজও সঠিক হবে না। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমাদের এই কাজটা যদি দেখেন, তাইলে বুঝতে পারবেন যে এখানে যে কাজটা করা হচ্ছে, এখানে একটা পুকুরের মধ্যে বা একটা পুষ্করিণীর মধ্যে এই কাজটা করা হচ্ছে। পুষ্করিণীর মধ্যে যখন বা পুকুরের মধ্যে যখন আপনি কাজ করবেন, অনেকেই মনে করেন যে যদি আমি মাটি ভরাট করে রাইখা দেই, তাহলে মনে হয় আমার কাজটা করতে সহজ হবে। না ভাই, আপনি মাটি ভরাট করবেন না। মাটি ভরাট করলে কি হবে, ওই মাটিটা আপনি কিন্তু এই প্রথমে আপনি ভরাট করলেন, ভরাট করার পরে আবার ওইটা কিন্তু আপনি গর্ত করে তারপর আপনি এই বেস ফাউন্ডেশন তৈরি করতে হবে। তো সেই ক্ষেত্রে কি হয়, আপনার খরচও ডাবল হয় এবং কাজও সঠিক হবে না। যেমন কাজটা কেন সঠিক হবে না, আপনি যখন একটা মাটি ভরাট করবেন তখন কি করবেন, আপনি শুধু গর্তটা গর্ত করবেন, মানে বেসটা যতটুকু হবে অতটুকু গর্ত করলেন। গর্ত করে আপনি যখন এই কাজটা শুরু করবেন তখন দেখবেন যে আপনি সঠিক যেই যতটুকু যাওয়ার কথা বেস, এতটুকু আপনি কাইটে যাইতে পারবেন না। এখানে যে এই বেসটা বা যে ফাউন্ডেশনটা দেখতেছেন, এটা মূলত যেই আপনার রাস্তা আছে, রাস্তার থেকে মিনিমাম 10 ফিট নিচে, 10 ফিট নিচে হবে। তাইলে আপনি যদি শুধু এই মাটি ভরাট করে তারপরে যদি আপনি ফাউন্ডেশন দিয়ে এই ফাউন্ডেশন দিতেন, তাহলে আপনি 10 ফিট মাটি কাইটে যাওয়ার মতো আপনার যাইতে পারতেন না। সেই ক্ষেত্রে কী হইতো, হয়তো আপনি পুরাটা জায়গাও আপনি করতেন না, কারণ কি আপনার খরচটা বেশি হবে। সেই ক্ষেত্রে আপনারা যারা এই মাটির বা পুকুরের উপর এই বা নিচু জায়গার উপর ফাউন্ডেশন দিয়ে বিল্ডিং করতে চাচ্ছেন, তারা অবশ্যই আপনি মাটি ভরাট করবেন না। মাটি যদি ভরাট করেন তাহলে আপনি ডাবল টাকা খরচ হবে এবং কাজও সঠিক হবে না। কারণ আপনি দেখবেন যে এই যে এখানে কাদা মাটি আছে, কাদা মাটি কিন্তু সরাইয়া নিচে বালু আছে, ওই বালুর উপরে বেস ফাউন্ডেশন করা হচ্ছে। তো সেই ক্ষেত্রে কি করা হচ্ছে যে আপনার মাটি ভরাট করতে সুবিধা হবে, যেমন কলাম উঠানো হবে বা কলাম উঠাইয়ে শর্ট কলাম উঠানো হবে প্রায় 4 ফিট পর্যন্ত। 4 ফিট পর্যন্ত আপনার শর্ট কলাম উঠাইয়ে ওইখানে একটা বিম হবে। এই বিম হওয়ার পরে আবার হয়তো এই আপনার দেখা যাবে যে 5 ফিট উপরে আরেকটা বিম হবে। কারণ আপনার যখন একটা শর্ট কলাম লং হয়ে যাবে, যেমন আপনার যদি 5 ফিট বা অথবা 6 ফিটের উপরে হয়, 6 ফিট পর্যন্ত আপনার হয়তো একটা শর্ট কলাম দিতে পারবেন বিল্ডিংয়ের, এর বেশি তো আপনি দিতে পারবেন না। কারণ 6 ফিট বা 5.5 ফিটের উপরে যদি শর্ট কলামটা হয়ে যায়, এখানে দুইটা গ্রেড বিম লাগবে। দুইটা গ্রেড বিম এজন্যই লাগবে যে আপনার এটার যে ফাউন্ডেশন ক্ষমতা এটা বহন করতে পারে না, যার কারণে আপনার দুইটা গ্রেড বিম লাগবে। এখানে দেখা যায় 4 ফিট অথবা 4.5 ফিট পর্যন্ত একটা গ্রেড বিম দেওয়া হবে। গ্রেড বিম দিয়ে মাটি ভরাট করা হবে। মাটি ভরাট করে আপনার দেখা যাবে যে আমরা যতটুকু প্রয়োজন বিট লেভেল করতে এই আরও প্রায় 5 থেকে 5.5 ফিট উপরে আরেকটা বিম পড়বে। তো এই জন্যই আমি বলি, যারা ফাউন্ডেশন দিয়ে বিল্ডিং করবেন, পুকুর অথবা নিচু জায়গার উপরে যদি আপনি বিল্ডিং করতে চান, আপনি আগে মাটি ভরাট করবেন না, আগে ফাউন্ডেশন দিবেন, তারপর মাটি ভরাট করবেন। তাইলে কিন্তু আপনার খরচও কম হবে, কাজটাও সঠিক হবে।